প্রিয় দর্শক, এখন চলছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। একদিকে হাসা, অন্যদিকে জিয়ারুল। একদিকে হাসা, অন্যদিকে জিয়ারুল। পয়েন্ট ডাকে যাচ্ছে হাসা, ডাক কাটছে হাসা। পয়েন্ট এক এক, এক এক পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। পয়েন্ট হয়নি, এইবার ঠিক আছে। ধরা খেয়ে গেল হাসা, খুব সুন্দর ধরলো, এক্সেলেন্ট ক্যাচিং। দুই এক, জিয়ারুল দুই, হাসা এক। লাইভে যারা রয়েছে একটু কমেন্ট করে বলবে ছবি কেমন দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, ছবি সুন্দর দেখানোর জন্য আমি এমন একটা পজিশনে বসে আছি ভাই, যারা মাঠে রয়েছে একমাত্র তারাই বুঝতে পারছে। স্থান এক জায়গায়, আমি অন্য জায়গায়। পয়েন্ট দুই দুই। ভাই আমি আমার একশো পার্সেন্ট দিয়ে চেষ্টা করি তোমাদেরকে সুন্দর ছবি দেখানোর জন্য, কিন্তু তোমরা আমার এক পার্সেন্টও লাইক দেওয়ার চিন্তা ভাবনা করো না, এগুলো কিন্তু ঠিক নয়। Thank you Manu Khan. রেবদা একটু ঘুরে ফিরে। সুপার জিয়ারুল, খুব সুন্দর পয়েন্ট। তিন দুই, এক পয়েন্ট এগিয়ে জিয়ারুল।
ফায়াজুলের খেলা সাত নম্বর খেলা ভাই, ফায়াজুল সাত নম্বর খেলা খেলবে। হাসিবুর মেলো চার নম্বর খেলা,
এই বাচ্চা, এই বন্ধু উঠে যাই।
পয়েন্ট হয়নি, কিছু হবে না, আসবে।
রাইহান, তোমরা এই কজন যারা এই আছো সামনের দিকে একটু বসলে মনে হয় মেয়েরাগুলো একটু দেখতে পায় খেলা।
ডাকে জিয়ারুল
এর পরবর্তী খেলা গ্রামীণ বাজার মুদি ভান্ডার জাহাঙ্গীর ভার্সেস জয়রামখালী ভাই ভাই সংঘ। উভয় দলের কর্মকর্তাকে বলছি আপনারা তৈরি থাকবেন।
ভাই, কর্নার গান টিভি মেহেদির খেলা ক নম্বর ওটা বলতে পারছি না ভাই, যদি জানা থাকতো বলতাম। আসিফ আসিফ খেলা কখন সঠিক বলতে পারছি না। এক রাউন্ডের খেলা না হয়ে গেলে কোন টিমের খেলা ক নম্বর বলা সম্ভব নয়, কারণ এটা ক্রিকেট খেলা নয় ভাই, এটা কাবাডি খেলা। কোন মাঠে কোন টিম কোন ক্যাপ্টেনের খেলছে এবং কি নাম দিচ্ছে তারা, এটা বোঝা এটা বোঝা খুবই মুশকিল। তার জন্য এক চান্সে বলা সম্ভব নয় ভাই।
এই বল নাই।
মাছ বিক্রিওয়ালাদের মতো হয়েছে কি দেখো তো বসাটা, বসাটা মাছ ব্যাপারীর মতো হয়েছে কি দেখো।
দাদা, যারা বাসের উপরে বসে আছে এবং ভর দিয়ে দাঁড়িয়ে আছে, তোমরা বাসটা একটু ছেড়ে দাও।
এই খেলার পরে মুন্নার খেলা, রাকিবুল শেখ, এই খেলার পরে মুন্নার খেলা।
এই জোহর আলী, বাসটা দেখো তো কারা বসে আছে।
ডাকাচ্ছে জিয়ারুল। তিন চার পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, ধরা খেয়ে গেল, সুপার ক্যাচিং। পাঁচ তিন, হাসা পাঁচ জিয়ারুল তিন, হাসা পাঁচ জিয়ারুল তিন। মফিজুল খান ভালো আছি দাদা, ভালো আছি। পয়েন্ট চার পাঁচ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। পাঁচ পয়েন্টে হাসা, চার পয়েন্টে জিয়ারুল। এটা ফাউল হয়ে গেল। পয়েন্ট ছয় চার, ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো। সাত চার পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, তিন পয়েন্ট এগিয়ে হাসা। ডাক আছে জিয়ারুল। পয়েন্ট পাঁচ সাত। লাইভে রয়েছে পাঁচশো সাঁইত্রিশ মেম্বার, লাইক হয়েছে শুধুমাত্র নিরানব্বইটি। একটি লাইক হলে একশো লাইক কমপ্লিট হবে, একটি লাইক হলে একশো লাইক কমপ্লিট হবে। ডাক আছে হাসা। পয়েন্ট। এখানে ইদি ব্যাগ থাকবে না ভাই। ফায়াজুলের খেলা সাত নম্বর খেলা। পয়েন্ট।
ভাই, যারা আমাদের ঢালাই রাস্তার উপরে, সরু রাস্তার উপরে যারা গাড়ি রেখেছেন, বাইক অথবা সাইকেল, আপনারা মেন রাস্তার উপরে গিয়ে রেখে দিয়ে আসুন। বড় গাড়ি ওখানে আটকে আছে, ঢুকতে পারছে না। যারা বাইক এবং সাইকেল রেখেছেন আপনারা গিয়ে সাইকেল এবং বাইকগুলো সাইড করে দিয়ে আসুন। নাহলে কমিটির ছেলেরা গিয়ে কোনো এক জায়গায় রেখে দেবে, তখন দায় কিন্তু কমিটি থাকবে না। আপনারা সাইকেল এবং বাইকগুলো সাইড করে দিয়ে আসুন।
আব্বাস শেখ ভাই, নাম্বার দিতে আমার সমস্যা নেই, কিন্তু লাইভে নাম্বার দিলে ভাই ধরা খেয়ে গেল হাসা। লাইভে নাম্বার দিলে প্রচুর কল আসে, ঠিক আছে, তার জন্য প্রবলেম হয়, ওই জন্য করে লাইভে নাম্বার দিতে চাই না ভাই, না হলে নাম্বার দিলে সমস্যা কি। পয়েন্ট নয় সাত পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, দু পয়েন্টে এগিয়ে রয়েছে হাসা। A to Z blogger comment করছে, খেলাটা কোথায় হচ্ছে একটু জানাবে। এই খেলাটি হচ্ছে সাতমুখী জয়রামখালী তাজমহল ক্লাবের মাঠে।
ফাউল, পয়েন্ট দশ সাত,
এই খেলার পরবর্তী খেলা গ্রামীণ বাজার মুদি ভান্ডার জাহাঙ্গীর শেখ ভার্সেস জয়রামখালী ভাই ভাই সংঘ। উভয় দলের কর্মকর্তাকে বলছি আপনার দল নিয়ে তৈরি থাকবেন।
পয়েন্ট আট দশ, দু পয়েন্ট এগিয়ে হাসা। ভাই এটা জি গ্রুপের খেলা এবং হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক।
গ্রামীণ বাজার মুদি ভান্ডার ভার্সেস জয়রামখালী ভাই ভাই সংঘ, আপনারা তৈরি থাকবেন।
হাফ টাইমের ফলাফল এগারো আট,
এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই আপনারা দু মিনিটের মধ্যে মাঠের মধ্যে চলে আসবেন। প্রথম রাউন্ডের চার নম্বর খেলা নূরজ্যোতি বালক সংঘ ভার্সেস মস্তানা লস্কর গোটাবর। নূরজ্যোতি বালক সংঘ ভার্সেস মোস্তানা লস্কর গোটাবর।
এগারো আট পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। তিন পয়েন্টে এগিয়ে রয়েছে হাসা।
রফিকুল রফিকুল গাজী।
হাসা এগারো, জিয়ারুল আট
এখন বোর্ডে পয়েন্ট হচ্ছে এস কে সানাম জয়রামখালী এগারো এবং এস এন্টারপ্রাইজ আবুল নয় আট। এস এন্টারপ্রাইজ আবুলের পয়েন্ট আট এবং এস কে সানাম জয়রামখালী এগারো।
পয়েন্ট। একদম ঠিক, অনেকটাই ছোট মাঠ, তার জন্য হয়তো একটু অসুবিধা হচ্ছে। দেখি একটা হ্যান্ডবিল দিয়েছিল, বলে দিই, হ্যান্ডবিল দেখো। মল্লিকপুর আজাদ সংঘ গ্রামবাসী বৃন্দ।
এটা দু পয়েন্ট,
ঘরে ফাঁকা টাইমে লাইভ করতে
ধরা খেয়ে গেল। পনেরো আট পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, সাত পয়েন্ট এগিয়ে হাসা। সাবেদ আলী গাজী, এটা এক নাইটের খেলা ভাই, এটা এক নাইটেরই খেলা। ধরা খেয়ে গেল। ষোলো নয়। দাদা রেফারি এখানে যেমন খেলাচ্ছে আমি সেরকম বলছি, তাই না? আর কাবাডি খেলার নিয়ম আমি অতটা জানি না, যাই হোক জানিয়ে দিয়েছে ওটা খুব ভালো কথা, কিন্তু মাঠের মধ্যে রেফারি রয়েছে, রেফারি যেটাই করবে তো সেটাই চূড়ান্ত না সিদ্ধান্ত।
এর পরবর্তী খেলা গ্রামীণ বাজার মুদি ভান্ডার জাহাঙ্গীর বনাম জয়রামখালী ভাই ভাই সংঘ। দু দলের কর্মকর্তাকে বলছি আপনার দল নিয়ে মাঠের কাছে চলে আসুন।
মুন্নার খেলা
এরপর মুনার খেলা, তাই তো?
সালমান শেখ আর রফিকুল গাজী,
একই লোক দুজন একজন করেছে বাবু, একটা করেছে বাবু না, একটা করেছে মুন্না।
তোমরা আমাদের কাউন্সিলে চলে এসো।
কার খেলা এবার কি করে বলবো?
কোন বাবু শোনা?
বাবু হ্যাঁ হাসি বল, হাসি।
হাসিবুর।
একই লোক দুটো এন্ট্রি করেছে, কি করে বলো কোন টিমে কে খেলবে?
খেয়াল করিনি। সতেরো নয় পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, আট আট পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা।
গ্রামীণ বাজার মুদি ভান্ডার জাহাঙ্গীর বনাম জয়রামখালী ভাই ভাই সংঘ। দুই দলের কর্মকর্তাকে বলছি আপনার দল নিয়ে মাঠের কাছে চলে আসুন। তারপরের খেলা নূরজ্যোতি বালক সংঘ বনাম মস্তানা লস্কর গদাবর।
ষোলোটার বেশি এন্ট্রি নেয় না, হ্যাঁ ষোলোটার বেশি এন্ট্রি নেয় না, তাই তো ভাই? ষোলো টিমের খেলা ছিল এবং ষোলোটার বেশি এন্ট্রি নেয়নি। এই খেলার পরে হয় হাসিবুল বেলো, না হলে মুন্না, এই দুটো টিমের মধ্যে যে কোনো একটা টিমের খেলা। নয় আঠেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, ন পয়েন্ট এগিয়ে হাসা, একেবারে বাধা ফেরা করে দিয়ে চলে যাচ্ছে হাসা, জয়ের দিকে এগিয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়, খেলা প্রায় শেষের দিকে, এখনো যদিও পাঁচ ছ মিনিট খেলা রয়েছে বাকি। পয়েন্ট কি কল হলো?
এই খেলায় জয়লাভ করলো এস কে সানাফ জয়রামখালী।
উঠে গেছে।
এই খেলায় জয়লাভ করলো এস কে সানাফ জয়রামখালী। গ্রামীণ বাজার মুদি ভান্ডার ভার্সেস জয়রামখালী ভাই ভাই সংঘ। গ্রামীণ বাজার মুদি ভান্ডার ভার্সেস জয়রামখালী ভাই ভাই সংঘ। দুই দলের কর্মকর্তাকে বলছি আপনার দল নিয়ে মাঠে চলে আসুন।
এই খেলায় জয়লাভ করলো হাসা বাহিনী।
গ্রামীণ বাজার মুদি ভান্ডার ভার্সেস জয়রামখালী ভাই ভাই সংঘ। দুই দলের কর্মকর্তাকে বলছি আপনার দল নিয়ে মাঠে চলে আসুন।
হ্যাঁ, লোক আমি বোকা চোদা তুই।
দর্শক বিন্দুদের বলছি, মায়েদের দিকে ছেলেরা দাঁড়াবেন না, মায়েদের দিক থেকে সরে যান, ছেলেরা ওখানে দাঁড়াবেন না।
মাঠে খাবে
গ্রামীণ বাজার মুদি ভান্ডার ভার্সেস জয়রামখালী ভাই ভাই সংঘ। দুই দলের কর্মকর্তাকে বলছি আপনার দল নিয়ে মাঠে চলে আসুন।
নিয়ে এসো, ঘুম লাগছে।
পাতলা বলতে কেন বলো দেন ভাই? এই খেলাটি হচ্ছে সাতমুখী জয়রামখালী তাজমহল ক্লাবের মাঠে, সাতমুখী জয়রামখালী তাজমহল ক্লাবের মাঠে।
সালমান, সালমান শেখ, তুমি যেখানে থাকো না কেন স্টেজে চলে আসুন। সালমান শেখ, তুমি যেখানে থাকো না কেন স্টেজে চলে আসুন।
ভাই শফিকুল নাইয়া, কমেন্টের উত্তর দেবো না, এটা তেমন কোনো ব্যাপার নয়। মেন ব্যাপার হচ্ছে লাইভটা হচ্ছে এক জায়গায় আর আমি বসে রয়েছি আরেক জায়গায়, ঠিক আছে? তার জন্য দেখার একটু সমস্যা হচ্ছে, তাই কমেন্টের উত্তরটা দিতে পারছি না। এখানে রাগারাগি করো না প্লিজ শফিকুল নাইয়া, তোমাকে বলছি। আতিয়ার রহমান মোল্লা, ওহিদুজ্জামান এখন মেহেদির খেলা ক নম্বর?
এখন যে খেলাটি অনুষ্ঠিত হইবে গ্রামীণ বাজার মুদি ভান্ডার বনাম জয়রামখালী ভাই ভাই সংঘ দুটো দলের কর্মকর্তাকে জানানো যাচ্ছে, আপনারা তাড়াতাড়ি মাঠের মধ্যে টিম প্রবেশ করান।
মেহেদির খেলা ক নম্বর জানো? আরে আতিয়ার রহমান মোল্লা চিনতে পারছি গো, চিনতে পারছি। চার নম্বর যা জিজ্ঞেস করছি চার নম্বর, এটা কি ধরনের কথা ভাই? হ্যাঁ ভাই, মেহেদি ভার্সেস কে?
হেবলো, হেবলো ভার্সেস মেহেদি। ভাই পাঁচ নম্বর খেলা হেবলো ভার্সেস মেহেদি, হেবলো ভার্সেস মেহেদি পাঁচ নম্বর খেলা। ভাই ষোলোটা টিমের লটারি হয়েছে, ষোলোটা টিমের লটারি হয়েছে। ছোট রাজু মাঠের মধ্যে প্রবেশ করেছে প্রিয় দর্শক, মাঠের মধ্যে প্রবেশ করেছে ছোট রাজু। দেখা যাক ভার্সেস কোন টিম আসে। লাইভটি নতুন ভাবে শুরু করছি প্রিয় দর্শক, সবাই তৈরি থাকবে, এক্ষুনি লাইভে ফিরে আসছি।